নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো ডিমের কোর্মা, আমার মতো করে আমি করব। সবার আগে মশলাটা তৈরি করে নেব। দেখুন কি কি আছে: পেঁয়াজ, কাজু, রসুন, আদা আর ধনেপাতার কয়েকটা গোড়া। এগুলো দিয়ে একটু নেড়ে নেব, ভেজে নেব। অল্প ভেজে জল দিয়ে সেদ্ধ হতে দিয়ে দেবো। এবারে জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিই। এতে দুটো কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়েও সেদ্ধ করে নেব। দেখুন পেঁয়াজগুলো গোলাপি গোলাপি হয়ে গেছে, তার মানে এটা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে বেটে নিয়ে তারপরে রান্না করব। সর্ষে তেল গরম হয়ে গেছে, ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো তুলে নিয়েছি, এই যে। এবার গোটা গরম মশলা ফোড়ন দেবো। ফোড়ন দিয়ে মশলাটা দেবো। এই যে পেঁয়াজগুলো দিয়েছি, মশলা দিয়েছি আর একটু দই দিয়েছি। দই দিয়ে এবার বেটে নেবো। এটা মশলাটাই যে বেটে নিয়েছি, এবার তেলে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কা দেবো, কটা মটরশুঁটি দিয়েছি। আমি মটরশুঁটি খেতে ভালোবাসি বলে কতগুলো দিয়েছি, আপনারা না ভালোবাসলে দেবেন না। মশলাটা কষে নিতে নিতে আমি ওদিকে পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নেব। ডিমের কোরমার জন্য বেরেস্তাটা ভাজছি, ভেজে তুলে নেব, ব্রাউন কালার করে তুলে নেব। অনেকটা হয়ে গেছে, আর একটু হবে। কিছুই নয়, শুধু তেলে পেঁয়াজ কেটে ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আর বেরেস্তা ভাজার সময় সবসময় অনবরত নাড়তে হবে, না হলে পুড়ে যাবে। তুলে নিই। দেখুন মশলা আমার ভাজা হয়ে গেছে। এবার নুন আর চিনি দেবো। চিনি দিলাম, নুন দিলাম। আর দেখুন আমার মশলা অত কিন্তু লাগেনি, আপনাদের যতটা প্রয়োজন হবে ততটা দেবেন। আমি অর্ধেকটা দিয়েছি, এখনও অর্ধেকটা আছে। মশলাটা আর একটু কষে নেব। এবার একটু গরম জল দিয়ে দেবো।
এবারে হয়ে এসছে, এবার একটু ঘি দেবো, বেরেস্তা দিয়ে দেবো, ক্রিমটা দিয়ে দেবো। আমুলে একটু ক্রিম আছে সেটা দিয়ে দেবো। শেষে একটু গরম মশলা দিয়ে দেবো। এবারে হয়ে গেছে, একটু চাপা দিয়ে দিই, তাহলেই হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। আমি আমার মতো করে ডিমের কোর্মা করেছি, খেতে খুব ভালো হয়েছে এবং খুব গন্ধও ছাড়ছে। আপনাদের যদি এই রান্নাটা দেখতে ভালো লাগে আপনারা তাহলে করে খাবেন, খেয়ে দেখবেন খুব টেস্ট হয়েছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আজ তাহলে আসি, টাটা।